ইন্ডিয়ান জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের পূর্ব বর্ধমান জেলা শাখার মিলন উৎসব শেষ হলো এক আনন্দময় পরিবেশে। এবারে এই উৎসবের আয়োজন করা হয়েছিল পুরসভার পান্থশালায়। অনুষ্ঠানে উপস্থিত থেকে এক অন্য মাত্রা দেন পূর্ব বর্ধমানের জেলা শাসক পূর্ণেন্দু মাঝি। তিনি বলেন, সারা বছরে নিজেদের পেশাগত দায়িত্ব পালনের ফাঁকে সুন্দর আয়োজন সত্যিই প্রশংসার দাবি রাখে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংগঠনের কেন্দ্রীয় কমিটির সদস্য তারকনাথ রায়, জগন্নাথ ভৌমিক, রাজ্য কমিটির সদস্য আমিরুর রহমান, জেলার সাধারণ সম্পাদক অরূপ লাহা, সভাপতি স্বপন মুখার্জি। এছাড়াও বক্তব্য রাখেন পার্থ চৌধুরী এবং শ্যামপ্রসাদ চৌধুরী প্রমুখ। এদিনের মিলন উৎসবের মঞ্চে কিশোর কিশোরী এবং তরুণরা নাচ গান আবৃত্তি পরিবেশন করেন। নীলম কুণ্ডুর পরিচালনায় পরিবেশিত হয় নৃত্য। সঞ্চালনায় ছিলেন বিশিষ্ট সাংবাদিক জগন্নাথ ভৌমিক। এছাড়াও আগামী দিনের শুভেচ্ছা জানানো হয় উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ আমনদীপ গোস্বামীকে। সংগঠনের সাধারণ সম্পাদক অরূপ লাহা জানান, শতাব্দী প্রাচীন সংগঠনের প্রথা মেনে এই আয়োজনে সাংবাদিক ও তাদের পরিবারের সদস্যরা অংশ নেন।
জার্নালিস্ট বন্ধুরা যারা দিন রাত ঝড় জল রৌদ্র বৃষ্টি সব কিছু মাথায় নিয়ে তারা সাংবাদিকতা করেন, সবার কথা তুলে আনে, সুখ দুঃখের সবার সাথী হন, এবং তারা যে আজকে একটু সময় করে আসতে পেরেছেন, সত্যি সেটা খুব ভালো জিনিস। আমার খুব ভালো লাগছে আপনি আসতে পেরে। আমি আজকে আপনাদের একটা কথা বলবো যে এটা সবাইকে নিয়ে আমার তরফ থেকে আমি একটা বলে যাচ্ছি যে আমি অরূপবাবুকে বললাম যে এই জেলায় যত আমাদের সাংবাদিক বন্ধুরা আছে, যারা সবাই কাজ করেন, সবাইকে নিয়ে চলুন একটা আমরা প্রোগ্রাম করি। আমরা এই এখন শীত মাখা দিন, তাই তো, ডিসেম্বর জানুয়ারি মাস, যদি একটা দিন যদি আমরা সকাল থেকে ক্রিকেট ম্যাচ খেলি, তারপর খাওয়া দাওয়া করি, একটা পিকনিক কাম ক্রিকেট ম্যাচ যদি হয়, তাহলে কি হয় একটা, দেখুন আমরা অফিসের কাজে ব্যস্ত থাকি, সেখানকার প্রোটোকল ডেকোরাম একরকম ডিপ্লোমেসি থাকে, আপনারা একরকম করে থাকেন, কিন্তু এমন একটা কোথাও মিলন ক্ষেত্র হোক যেখানে কোনো কিছু বাধা থাকবে না, কোনো সীমানা থাকবে না, যেখানে আমাদের একটাই পরিচয়, আমরা বন্ধু, সেখানে আমরা মিলিত হব, মনের কথা বলবো। এই যে আমাদের মধ্যে অনেক উচ্ছ্বাস আছে, আমরা তো মানুষ, হয়তো সব কিছু এক্সপ্রেস করতে পারি না, করতে নেই আমাদের, আপনারা জানেন সেগুলো। ফলে এমন একটা জায়গা হোক যেখানে সবাই মিলে, সেখানে একটাই পরিচয়, আমরা মানুষ, আমরা বন্ধু, আমরা সবাই একসঙ্গে, কি সাংবাদিক বন্ধুরা কি প্রশাসন, সবাই একসঙ্গে মিলে আমরা কিন্তু আছি এই জেলার 7 লক্ষ মানুষের জন্য।
আজকে আমাদের অনুষ্ঠান হলো আমাদের বর্ধমানের ইন্ডিয়ান জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের পূর্ব বর্ধমান জেলা শাখা প্রতি বছরে নেয়। এবারেও আমরা একটা অনুষ্ঠান করেছি, সেটা হচ্ছে যে মিলন উৎসব প্রতি বছরই করি আমরা। সাংবাদিকদের যে সমস্ত পরিবার যারা দীর্ঘদিন কোনো সাংবাদিক কোনো মানে তারা কোনোদিন কোনো রিল্যাক্সেশন পায় না। তা আমরা ভাবনা অনেকদিন ধরে ভাবছিলাম, আমরা 15-20 বছর ধরে রেখেছি, ব্যবস্থা করেছি। সমস্ত পুজো টুজো পেরিয়ে যাওয়ার পরে আমরা এটা মিলন উৎসবটা করি।
আমরা ইন্ডিয়ান জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমাদের সংগঠনের যারা সদস্য, সেই সদস্যদের পরিবারকে নিয়ে মিলন উৎসবে সামিল হই। এবারও সেই উৎসব আমরা আয়োজন করেছিলাম বর্ধমানের পান্থশালায়। সেখানে উপস্থিত ছিলেন আমাদের জেলা শাসক পূর্ণেন্দু কুমার মাঝি এবং আরও অনেকেই উপস্থিত ছিলেন। আমাদের পরিবারবর্গ এবং পাশাপাশি আমাদের সংগঠনের বাইরেও যারা আছেন এই সংবাদ মাধ্যমের সঙ্গে যুক্ত, পেশায় যুক্ত, তাদের ছেলেমেয়েরা অংশ নিয়েছিলেন। প্রতিবারই আমরা করি যে একটা ঘরোয়া অনুষ্ঠান। আমাদের অনুষ্ঠানে হয়তো ততটাই সেই আড়ম্বর নেই, কিন্তু আছে আন্তরিকতা এবং ভালোবাসা। তাই আমরা চাইব যে এই অনুষ্ঠানে আগামী দিনে আরও যাতে অন্যান্য যারা সংবাদ মাধ্যমে যুক্ত আছে বা আমাদের পরিবারের সঙ্গে যুক্ত আছে তারা সামিল হন। এবং পাশাপাশি বলে রাখি, আগামী 21শে ডিসেম্বর বর্ধমানের কোর্টের কাছে যে রিক্রিয়েশন ক্লাব আছে, সেখানে আমরা একটি স্বাস্থ্য শিবির আয়োজন করেছি, একেবারে সম্পূর্ণ বিনামূল্যে। সেখানে বেশ কয়েকটি বিষয় নিয়ে ডাক্তারবাবু থাকবেন এবং সেখানে যেমন পরীক্ষা হবে এবং ডাক্তারবাবু সেখানে তাদের ট্রিটমেন্টও করবেন। তাই সেই শিবিরেও সবাইকে থাকার জন্য আহ্বান জানাচ্ছি।
Bureau report, Nutan Bhor.
Samapta Chatterjee Memorial Art and Music College, Kala Bharati, painting, sculpture, Bharatanatyam, Kathak, Manipuri ও রবীন্দ্র নৃত্যে অ্যাডমিশন চলছে।
Admission open for degree and diploma courses. Kala Bharati, NSB Road, Raniganj. Call 993224.